ওরে বাবা ভাই, এটা কত বড় কার্পেট?
ভাই এটা কত বড় কার্পেট কি বলবো বলেন, এটা 54 স্কোয়ার ফিট ভাই।
54 স্কোয়ার ফিট।
হ্যাঁ, পাশে 6 ফিট, লম্বা 9 ফিট, মেড ইন ইন্দোনেশিয়ান, সবথেকে মোটা কার্পেট, 12 বছর গ্যারান্টি ভাই।
আচ্ছা ভাই, অরিজিনাল কোন দেশি এটা? 100%। এত মোটা কার্পেট ভাই, এই যে উঠে টুটে যাবে না তো?
ভাই যদি রং উঠে বা সুতা উঠে ডাইরেক্ট এই বলাকা ম্যাট হাউসে নিয়ে আসবেন।
হ্যাঁ।
আগে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিই ভাই।
আচ্ছা, বলাকা ম্যাট হাউস, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট 330 নম্বর দোকান, মসজিদের পূর্ব কর্নারে কিন্তু।
জি ভাই, ডিজাইনের শেষ নেই, এক এক করে আমরা কয়টা দেখাচ্ছি।
আরো অনেক ডিজাইন আছে তো ভাই? আচ্ছা,
আপনারা যারা নিতে চাচ্ছেন ভাই অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিতে হবে আমাদেরকে।
আচ্ছা,
আমাদের স্ক্রিনে দুইটা নাম্বার থাকবে, দুইটা নাম্বার ইমো আছে, দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপে। ভাই অসাম অসাম কালার হবে, কালার যেরকম ডিজাইন এরকম।
ওয়াও, দেখেন, রাইট,
ভাই সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি দেওয়া হবে, 64 জেলাতে।
আচ্ছা,
আপনাদের আমাদের দোকানে আসতে হবে না, বাড়িতে নিয়ে আপনাদের মাল পৌঁছে দেওয়া হবে, একদম হোম ডেলিভারি।
একেবারে হোম ডেলিভারি।
ওয়াও, আগুন কালার, আগুন ভাই, দেখছেন কালার, দেখছেন মাথা নষ্ট ডিজাইন, কালারও অসাম ভাই।
ওয়াও, আগুন কালার কিন্তু দেখেন, চমৎকার।
এই যে আজকে আমরা যে অফারটা দিতে আছি, মাথা নষ্ট অফার ভাই।
আচ্ছা, হ্যাঁ,
আশা করি আপনারা শীতও কিনবেন, এমনকি এই যে গরমও কিনবেন।
আচ্ছা
যদি শীতের থেকে যদি গরমে যদি আপনারা অফার যদি না পান, দামে যদি কম না পান, তারপরে বললেন কালার যেরকম।
আচ্ছা,
এই যে ভাই দেখেন পিছনে পাটটা দেখেন, এই যে ডিজাইন গুলো দেখতেছেন না, এই ডিজাইনের গ্যারান্টি দিলাম 12 বছর ভাই, কোনো নষ্ট হবে না, আপনার রুচি চেঞ্জ হবে।
পিছনের পার্ট, হ্যাঁ, 12 বছর এরকমই থাকবে। আচ্ছা,
এই ছাড়া আপনি কার্পেট চেঞ্জ করবেন না যে ভাই আমি আর এক ডিজাইন আর ভালো লাগে না, দরকারে নাই, এই জন্য আপনি চেঞ্জ করবেন, কিন্তু ভাই কার্পেট নষ্ট হবে না।
চেঞ্জ করার দরকারই হবে না। আচ্ছা, এইটা হচ্ছে 6 ফিট বাই 9 ফিট, সবচাইতে মোটা কার্পেট কিন্তু।
সবথেকে মোটা, এই যে ভাই মোটা দেখছেন, অনেক অনেক মোটা, 12 বছর ইনশাল্লাহ কিচ্ছু হবে না।
আচ্ছা, রাইট,
আজকে আমরা এমন একটা প্রাইস দিব যেন সবাই যেন কিনতে পারে ভাই।
কত থাকবে দাম ভাই?
এটা আমাদের মূলত রেগুলার প্রাইস হচ্ছে 15,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
আজকে একবারে অফার দিয়ে দিচ্ছি, ডেলিভারি খরচটা আপনাদের একটাও খরচ করতে হবে না, আমরা নিজেরাই বহন করবো একদম ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি।
এমনকি ভাই আরেকটা অফার, আপনারা যারা আইসা সরাসরি নিবেন তাদের জন্য ডেলিভারি যে খরচটা সেটা আমরা দিয়ে দিব
আচ্ছা, কি অফার? হ্যাঁ, আচ্ছা, ওকে, সেটা কিন্তু দিয়ে দিব।
ইনশাল্লাহ।
এগুলোর প্রাইস থাকবে হচ্ছে কত বলছেন?
এটা আজকে একবারে অফার প্রাইসে সবকিছু দিয়ে মাত্র 10,500 টাকা, 10,500 টাকা।
মাত্র 10,500। ওয়াও, দেখেন চমৎকার। হ্যাঁ।
যে অনেক।